আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, তো তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট ও দিনাজপুর এবং ময়মনসিংহ, অর্থাৎ সকল বোর্ডের তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তো তোমাদের পরীক্ষার রুটিনে কতদিন বন্ধ আছে এবং কতদিন পর পর তোমাদের পরীক্ষা হবে, সকল বিষয় নিয়ে আমি কথা বলবো এবং তোমরা কিভাবে ডাউনলোড করব করবা আমি সেটাও বলে দিচ্ছি। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা এবং তোমরা যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখতেছো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো, বাংলা প্রথম পত্র ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে তোমাদের বাংলা প্রথম পত্র দিয়ে পরীক্ষা শুরু হবে। তারপর দেখো বাংলা দ্বিতীয় পত্র উনত্রিশ তারিখে, তারপরে সাতাশ আঠাশ এখানে তোমরা দুই দিন বন্ধ পাইবা। তারপর ইংরেজি প্রথম পত্র এক সাত দুই হাজার পঁচিশ, তো এখানে তোমরা দুই দিন বন্ধ পাইবা। তারপর দেখো ইংরেজি দ্বিতীয় পত্র, সেখানে আবার তোমরা একদিন বন্ধ পাইতেছ। তারপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাত সাত দুই হাজার পঁচিশ, এখানে কিন্তু আবার তিন দিন তোমরা বন্ধ পাইবা, পর্যাপ্ত পরিমাণ সময়। আর তোমরা জানো যে বেশি অংশ শিক্ষার্থীরা কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এমসিকিউতে ফেল করে, এটা আমরা বিগত বছরগুলোতে আমরা দেখে আসছি। আবার অনেক সময় ইংরেজি এবং বাংলা প্রথম পত্র অনেকেই ফেল করে। তারপর দেখো পদার্থবিজ্ঞান, অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগের দশ তারিখে তোমাদের এখানে দুই দিন বন্ধ দেওয়া আছে। তারপর হিসাব বিজ্ঞান ব্যবসা বিভাগের জন্য, তারপর যুক্তিবিদ্যা যারা মানবিক বিভাগে পড়ো তোমাদের দশ তারিখে পরীক্ষা হবে, এখানে দুই দিন বন্ধ দেওয়া আছে। তারপর পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র তেরো তারিখে, এখানেও দুই দিন বন্ধ দেওয়া আছে। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র এবং যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, তোমরা সবাই জানো যে তোমাদের বিভাগের যে বইগুলো। ভূগোল প্রথম পত্র পনেরো সাত দুই হাজার পঁচিশ, তারপর দেখো ভূগোল দ্বিতীয় পত্র সতেরো সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ এখনও আবার একদিন বন্ধ দেওয়া আছে। তারপর দেওয়া আছে রসায়ন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি মানবিক শাখার জন্য, ইতিহাস প্রথম পত্র গৃহ ব্যবস্থা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থা ও বিপণন প্রথম পত্র। অর্থাৎ দেখো এখানে কিন্তু দুই দিন বন্ধ দেওয়া আছে। তারপর রসায়ন দ্বিতীয় পত্রের মধ্যে বাইশ তারিখে পরীক্ষা একদিন বন্ধ দেওয়া আছে। তারপর অর্থনীতি এখানে আবার দুই দিন বন্ধ দেওয়া আছে। তো সর্বোপরি মিলিয়ে আমি যেগুলো দেখতেছি তোমাদের কিন্তু প্রত্যেকটা পরীক্ষার আগে দুই দিন, তিন দিন বা একদিন বন্ধ দেওয়া আছে। তো তোমাদের কিন্তু পড়ালেখার পর্যাপ্ত পরিমাণ সুযোগ রয়েছে। তো আমার মতে এই বছর যে রুটিনটি অবশ্যই তারা ভালোভাবে তৈরি করেছে। তোমাদের তোমাদের পরীক্ষার দুই দিন তিন দিন আগে বন্ধ দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষার মধ্যে একদিন, দুই দিন, তিন দিন তোমরা গ্যাপ পাইবা ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য। তো এটি ডাউনলোড করতে হলে অবশ্যই ঢাকা এডুকেশন বোর্ডে গিয়ে এইচএসসি কর্নারে চলে যাবা, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবা। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।